নমস্কার, রমারানীর ব্লগে আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আজ আমি কিছু কথা বলবো। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে, চ্যানেলের নাম মুন ব্লগ। তা যারা আমাদের সাপোর্ট করছেন, আমাদেরকে উৎসাহিত করছেন, তাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। চ্যানেলটা সবাই দেখবেন যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো সকালের পরিবেশটা একদমই অন্যরকম। আর এর ভিতরে বড় বড় মাছও দেখছি ঠায় মারছে, মাছ আছে না?
হ্যাঁ, মাছ তো থাকবে, ধান বাদায় মাছ থাকবে তো।
আর এই ধান কিছু কাঁচা আর কিছু পাকা।
মাঠ ভরা ধান দেখো, পেকে যাবে আর কদিনের মধ্যেই। এখন একটু হালকা হালকা কাঁচা রয়েছে, কিছু কিছু জায়গায় তো পেকেই গেছে।
আমার বাবাদের কিন্তু এই ধানের চাষ ছিল, আমি ধানের কাজ সবই জানি, ধান কাটা, রোয়া, বাঁধা, মানে যেটা ঘাস ওঠে খলি করা, সবটাই জানি।
আরে বাবা, গ্রামের মেয়েরা সব জানে।
না, এটা বন্ধুরা তো জানে না, না।
গ্রামের মেয়েরা তো চাষবাস, রোয়া এসব কাজ তো সবই জানবে।
আর যখন বিয়ে হয়নি, বিয়ের আগে প্রচুর পরিশ্রম করেছি বাপের বাড়িতে। মানে এই ধান চাষ করতো বাবা, তো আমাদের কোনো লোক ধরা হতো না, মানে লোক ধরার সামর্থ্য ছিল না। নিজেরাই বাবা মা যেমন পরিশ্রম করতো, আর আমরা তিন বোন ছিলাম, তিন বোন যথেষ্ট খাটতাম যখন এই ধান চাষ হতো, সবটা নিজেরাই করতাম। তো ধান চাষের মানে অভিজ্ঞতা কিছুটা আছে। তো এখানে বিয়ের পরে তো ধান জমিও নেই, যেটুকু আছে বাস্ত বাড়ি, বাগান করারও জায়গা নেই। বাবা বাগান চাষ করে, মানে আমার বাবা বাপের বাড়িতে অনেকটাই জায়গা আছে, বাগান চাষ করে। আর এখন আর ধান চাষটা বাবাদের হয় না, বাবাদের পুরো এলাকাটা ওখানে আগে শুধু মানে গেলে এরকম চারিদিকে তাকালে ধানের চাষ, আর এখন গেলে বন্ধুরা জানবে ওখানকার ভিডিও বানানো হয়েছে, শুধু মাছের ফিশারি, চারিদিকে শুধু ফিশারি, যেদিকে তাকাবে ধানের চাষটাই পুরো উঠে গেছে ওখান থেকে। মানে মাছের চাষে এত লাভ, সবাই দেখলো যে ধান চাষ করে আর তেমন লাভ নেই, গাড়িতে মাটি কাটিয়ে সব মাছের চাষ করে। ধান চাষে খাটনি বেশি, কিন্তু লাভ তেমন ভাবে নেই, কিন্তু মাছের চাষে প্রচুর লাভ। ওর জন্য
এই তো এখানে দেখো না, মাছ চাষ করেছে এই প্রবাস কাকা। এই পুকুরে কত শামলা ফুটেছে দেখো, কি সুন্দর লাগছে শামলাগুলো।
হ্যাঁ, শামলাও ফুটেছে। আর তোমাদের এখানে আর মাছের চাষ কোথায়, সব এক দু কাটা জায়গায় তুলবে।
সব থেকে বড় কথা এইদিকে নোনা জায়গা, মানে জল থাকে না।
হ্যাঁ,
এই তো আর কয়েকটা দিন চলে গেলে মোটামুটি কোথাও আর জল দেখা যাবে না, জলের খুব ক্রাইসিস।
তো বন্ধুরা যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট।
দেখো বাড়ি, আমি আজকে যাইনি, অন্য সব দিন নিতে যাই, পান্তা খেয়ে বসে পড়েছি এখানে। আজকে কি পরীক্ষা ছিল টিউশনি?
পরীক্ষা হয়ে গেছে।
হয়ে গেছে? শুধু ইংরাজি পরীক্ষা, আর কোনো বইয়ে পরীক্ষা নিচ্ছে না?
নেবে আবার আর একটা ইংরেজি পরীক্ষা, তারপর নেবো অঙ্ক, তারপর নেবে পরিবেশ, তারপর নেবে বাংলা।
মানে স্কুলে পরীক্ষা হওয়ার আগে ওর আঙ্কেল টিউশনি পড়ায়, তো সেখানে পরীক্ষা চলছে, যাতে পরীক্ষাটা ভালো দেয়।
পরীক্ষা হয়েও গেছে কালকে রাত্রে।
ও শুধু ইংরাজি হয়েছে। তা ঠিক আছে, পান্তার আলু ভাজা খাবে নাকি অন্য কিছু?
দাও
আর টিফিনে যাওয়ার সময় কিছু বানিয়ে দেবো, এখন পান্তা খেয়ে নাও।
দাও,
দাও, মন যা দেবে তাই, কোনো ঝামেলা নেই।
যা না, পান্তা আলু ভাজাটা মন তো পছন্দ করে, ও তো কখনো না বলে না পান্তা আলু ভাজা।
আলু ভাজাটা পছন্দ।
পান্তা পছন্দ না বাবু?
হ্যাঁ
মনের কি খাইয়ে দিতে হবে?
হ্যাঁ,
বলছে খাইয়ে দিতে, আমি ভাবলাম যে একা একা খাবে আজকে, তো খাইয়ে না দিলেও সমস্যা, ওই কিছু ভাত খাবে আর সব পড়ে থাকবে বাটিতে। এত বড় মেয়ে হয়ে যাচ্ছে, সারাদিন যদি ওর না খাওয়াও তো বলবে না যে খিদে পেয়েছে আমার। পান্তাটা গরম করে নিয়েছি যাতে ঠান্ডাটা না লাগে।
ঠান্ডা তো এমনিতেও লেগেছে।
এমনি মন জল ঢালা ভাত পছন্দ করে, ভাল লাগে না জল ঢালা আলু ভাজা ভাত?
ঠান্ডা তো আমার এমনিতেও নেই।
না বড় হয়। হ্যাঁ, পান্তা খেতে খেতেও বলছে লেবু নেই। কি লেবু খাওয়া যে ছোটোর থেকে ওরকম প্রচুর মানে টক পছন্দ করে, আর বিশেষ করে লেবু টকটা চাউমিনের সঙ্গে লেবু দিয়ে খাবে, যা খাবে তাতে একটু লেবু না দিলে হবে না। লেবু এত ভালো লাগে খেতে, লেবু খাওয়া কিন্তু ভালো, কিন্তু তুমি তো অতিরিক্ত লেবু খাচ্ছ। তো কাল ফার্স্ট বেঞ্চ পেয়েছিলে না সকাল সকাল গিয়ে? আজকেও চলো সকাল সকাল, আজকে তো সাইকেলের হাওয়া নেই, যেতে পারবো না,
ফার্স্ট বেঞ্চের কোনার দিকে,
হেঁটে হেঁটে যেতে হবে আজকে।
ফার্স্ট বেঞ্চের সবার কোণে। আর স্যার বলে দিয়েছে যাদের পাখার সমস্যা তারা কোণে বসবে।
ঠিক আছে, ভাত গালে দিয়ে কথা বলো না, ভাতটা খাও।
কিসের সমস্যা?
মানে ঠান্ডা লেগেছে হাওয়া খাবে না, তারা কোনায় বসবে।
ও আচ্ছা,
মেয়েরা সবাই বলছে যে হাওয়া বন্ধ করো, ছেলেরা সবাই বলছে যে হাওয়া দাও।
এখন তো ঠান্ডা পড়ে গেছে, তা এখন আবার পাখা চালানোর কি আছে স্কুলে?
ছেলেরা বলছে হাওয়া দাও, আর মেয়েরা বলছে হাওয়া দিও না। তা পরীক্ষার রেজাল্ট
আর দুটো পাখা একটা সুইচে কানেক্ট করা।
তা
মানে চালালেই সব পাখা চলছে?
না, চারটে করে পাখা, দুটো পাখা একটা সুইচে কানেক্ট করা আর দুটো পাখা একটা সুইচে কানেক্ট করা, তার জন্য।
মানে দুটো করে পাখা একটা সুইচে চলবে, একটা সুইচ দিলে দুটো পাখা, তাই তো?
বুঝতে পেরেছি।
তা তোমার ওই টিউশনি যে পরীক্ষা হচ্ছে, পরীক্ষার খাতাগুলো দিয়েছে কি? আমাকে দেখাবে কিন্তু। দিয়েছে? মন যা পরীক্ষায় যা পায় স্কুলে টিউশনি সব বাড়িতে এনে দেখায়, ওটা বলতে হয় না।
স্যার স্বাস্থ্য বই থেকে আমার জন্য একটা কবিতা ধরেছে, ফার্স্ট পেজ থেকে কে বলতে পারবে? সবার প্রথমে আমি বলেছি। কবিতাটা কি বলবো?
ভাত খেতে খেতে পরে বলো, ভাতটা খেয়ে না।
স্বাস্থ্য বইয়ের কবিতা।
ভালো লাগে তোমার কবিতা বলতে? ভালো লাগে? ঠিক আছে, বন্ধুদের শোনাবে, তুমি খেয়ে নাও তারপর বলবে। খুব ইচ্ছা হয় মনকে আবৃত্তি, তারপরেও অনেক কিছু শিখতে চাই, একা একাই করে, যেগুলো করে আপনারা দেখেন, ওই একাই করে, ওর কোনো টিচার দেওয়া নেই। তো ও সবসময় বলে যে আমি এটা শিখবো ওটা শিখবো, কিন্তু পয়সারও তো একটা ব্যাপার, আর তাছাড়া ওর পিছনে যে সময় দেওয়া, আর আমি তো একা বাড়িতে, যেদিকে যাব আমাকেই সবটাই সামলাতে হয়, ওর বাবার কাছে দু তিনবার যেতে হয়, তারপরে ওকে নিয়ে সবটাই আমার একার ওপরে। তো আমি অসুস্থ হয়ে পড়লে তো এগুলো কিছুই হবে না, আর অসুস্থ হয়ে থাকলেও আমার হয় না, মানে অসুস্থ শরীর নিয়ে এগুলো করতে হয় আমার। সেরকম কোনো লোকও নেই যে করার, একদিন যদি অসুস্থ হই তো সেই অবস্থাতে উঠেই করতে হবে। এই সেদিনকে যেমন গানের ক্লাস ছিল, তো আমার খুব জ্বর, সপ্তাহে একদিন ক্লাস থাকে, তো জ্বর অবস্থা, ওরও শরীর খারাপ, তাও ও বলেনি যে আমি যাব না মা।
আমারও তো ছিল।
ও এইগুলোর দিকে ওর খুব মানে আগ্রহ, টিউশনি পড়া স্কুল, যতই শরীর খারাপ হোক ও বলে আমি যাব, কোনোদিন বলবে না যে আমার এই শরীর খারাপ আমি যাব না। তো ও সবসময় বলে যে এটা শিখবো ওটা শিখবো। আর এখানে পিয়ালিতে আবৃত্তি এইগুলো ভালো মাস্টার নেই, এইগুলো শেখাতে গেলে আমাকে চাম্পাহাটি নিয়ে যেতে হবে।
তো অনেকটা লং হয়ে যাচ্ছে এখান থেকে চাম্পাহাটি যাওয়া মানে, আর ট্রেনে পারবো না। ইচ্ছা থাকলেও মানে উপায় নেই। মাঝে মাঝে মনে হয় যে নিয়ে যাব, তো নিয়ে যাব কি করে, আমার তো সাইকেল, আর সাইকেলে অনেক সময়
সবথেকে বড় কথা বাড়িতে এক একজন লোক বেশি থাকলে সুবিধা হয়। সে বাড়ি দেখলো, তুমি নিয়ে গেলে, আমি ব্যবসায় থাকলাম, বাড়িতে আমরা তিনজন লোক, খুব সমস্যা হয়ে গেছে ওইখানটায়।
সে একটু ঘরের দেখতে। এবার মন তো একা একা কোথায় আমরা ছাড়ি না, ধরো এখান থেকে টিউশনি যায় তাও।
না না, ওকে একা একা কোথাও ছাড়তে পারবে না। এরপরে বড় স্কুলে গেলেও তোমাকে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে।
মা ওই সেই আছে না অনন্যা, অনন্যার মা বসে দিয়ে গেছে। স্যার বলছে যে ও অনন্যার আর পাখা বন্ধ করতে বলছে। এই জায়গাটা খুব ভালো।
মুনের চান করাবো, ওই জন্য জল গরম বসিয়ে দিই। আর নতুন উনুনে শুধু জল গরম হচ্ছে, এখনো রান্না করা হয়নি। আমার এই জল গরমেরই কাজে লাগবে সারা শীতকাল ভোর উনুনটা। চান টান করিয়ে ওর স্কুলে পাঠিয়ে আর এখানে কাজ করতে হবে। আজকাল দুজনেই লাগবো, দেখি ওর স্কুলে দিয়ে আসি। এখানে একটু ছাউনি করতে হবে, এখানে গোবর মাটি দিয়ে পরিষ্কার করতে হবে। তো এখানে তো একটু আধটু গোবরের কাজ না, অনেকটাই গোবর লাগবে। মাঠে খুঁড়তে যাবো নাকি তাই ভাবছি। আর পাশের বাড়ি গোবর আছে, তো অতটা গোবর তো আর চাওয়া যাবে না, পয়সাতে কিনে নিতে হবে। দেবে
বলে দেখো,
গোবর আবার কেনে নাকি?
এমনি কেউ দেয় রে বাবা।
তাহলে মাঠের দিকে যাও, ঠাম্মা যেখানে জল পাড়তো ওইখানে গোবর কাড়ি কাড়ি থাকে, ঠাম্মা বালতি করে আগে আনতো না, পিসি রান্নাঘরটা গোবর দিত।
সবসময় পাওয়া যায় না।
গরু বাঁধবে তারপরে ভিজে না শিশিরি পড়েছে, জ্বলতে চাচ্ছে না ভালো।
তেঁতুল পাতা।
আমাদের এই কুল গাছটা রাখার খুব ইচ্ছা, মুনের বাবা তো কাটতেই চাচ্ছে না কুল গাছটা। এই কুলগুলো খুব ভালো হয় গাছে। তো এখন এই জায়গাটা, এই যে বাউন্ডারি দেখছেন, ওই পার থেকে অন্য লোকের জায়গা। এবার তারা বলছে এই ডালগুলো কেটে নিতে, ওদের ওই বাগানে ছায়া হচ্ছে বলে। তো এখানে অনেক রকমের গাছ হয়, আমরা রাখি না, কারণ এখানে গাছ হলে ডালপালা ছেড়ে সব ওদের জায়গায় চলে যায়, ওর জন্য কোনো গাছপালা রাখা হয় না। তো এই কুল গাছটা মুনের বাবা একদম কাটতেই চায় না, ওর খুব মায়া পড়ে গেছে এই গাছটার ওপরে। আর কুলগুলো খুব ভালো হয়, আর ফলেও খুব অনেক, মানে গাছ ভরে যায়, এত কুল হয় গাছে।
আগের বারে কতটা কুল বিক্রি করেছিলাম গো? 10 কিলো মতো না? না 20 কিলো?
হ্যাঁ, আগেরবারে অনেক কুল বিক্রি করেছি।
10 কিলোরও বেশি, প্রায় 15-20 কিলো মতো না?
কুল বিক্রি করে ভেটকি মাছ রান্না করে খাওয়া হলো,
দম হয়ে গেছে ডাল কাটতে কাটতে। হ্যাঁ, ভেটকি মাছ খেয়েছিলাম কুল বিক্রির টাকায়।
মনে আছে?
হ্যাঁ, তো এবারে ওই ওরা বলেছে যে ডালগুলো কেটে নিতে, ওই জন্যে কেটে দেওয়া হচ্ছে। যে কটা ডাল থাকবে ওতে যা কুল হবে ওইগুলোই হবে। বেশিরভাগ ডালটা ওদের দিকেই চলে গেছে, তাই না? তো এই গাছের কুল আমি যতটা পারি আচার বানিয়েছিলাম প্রায় 4-5 কিলো মতো, দিদির ওই রান্নাঘরে। দিদিই বানিয়েছিল আচারটা। তো সে আচারও খেয়ে পারিনি, এতটা কুল বিক্রি করার পরেও বাড়িতে কুল খেয়ে পারা যায়নি। প্রচুর কুল হয় এই গাছটায়। তো হ্যাঁ, এই তো জল গরম হয়ে গেছে। তুমি রেডি হয়ে গেছো মুন? জায়গাটা অনেকটাই ফাঁকা হয়ে গেল, দেখেছো? অনেক কষ্ট হলো এটা কাটতে, অনেক জটিলভাবে ডালগুলো এধার ওধার হয়েছিল। বাড়িতে থাকলেও ছুটি নেই, মুনের বাবার কাজ করতে হয় শুধু। একদম ধরে আছে ডাল, এই গাছ কাটতেও মায়া লাগে, কিছু করার নেই। অন্যের বাগানে চলে গেছে, তারা বলছে কেটে দেওয়ার কথা। ডালগুলো রাখারও জায়গা নেই, ওইখানে কটা দানা দিই গাছপালা, তো সেই জায়গাটা আটকে গেল। একটু গাছ গাছালি দিই, তো এই ডালগুলো রাখাতে এখানে আর কিছু দেওয়া যাবে না। তুরুল গাছও উঠেছে দেখো কুল গাছের ওপরে, দেখেছো কত তুরুল হয়ে আছে দেখো গাছে। আর একদিন পেড়ে খাওয়া যাবে। দড়ি এরম ভাবে টানিয়ে কি হবে গো? এরম ভাবে দড়ি টানাচ্ছ কেন?
এই দেখ তিরপল লাগাবো।
আমি আরো ভাবলাম জামা কাপড় মেলার জন্য জায়গা নেই, মনে হয় জামা কাপড় মেলার জায়গা করছে মনে হয়। নুন আজকে হেঁটে হেঁটে যাচ্ছে স্কুলে, সাইকেলটা খারাপ। পা ব্যথা করছিল তো আজকে আর? না, উঠলে পা ব্যথা করে না।
উঠলে পাবে তা করবে।
তো চলো, কি কবিতার কথা বলছিলে বন্ধুদের বলবে? বলো দেখি।
নমস্কার, আমার নাম মুন মণ্ডল। আমি একটি কবিতা বলবো। কাইয়ে ধান খাইল রে, ও কাইয়ে ধান খাইল রে, খেদানের মানুষ নাই, খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কাইয়ে ধান খাইল রে, ওরে হাত পা থাকিতে তোরা অবাস হইয়া রইলি, কাইয়ে না খেদাইয়া তোরা খাইবার বসলি। ও কাইয়ে ধান খাইল রে, ওরে ও পাড়াতে পাটা নাই পুতা নাই, মরিচ বাটা গালে তারা খাইলো তাড়াতাড়ি, আমরা মরি ঝালে, ও কাইয়ে ধান খাইল রে।
তুমি কি বললে? এটা কবিতার মতন তো বললে না, একেবারে ঝড়ের মতো বলে গেলে বুঝতেও পারলাম না।
এর চেয়েও মুখস্থ।
এর চেয়েও মুখস্থ?
হ্যাঁ।
তো মুনের বলি যে এরমভাবে কবিতা বললে বন্ধুরা বলে একটু থেমে থেমে বলতে পারলে, আমাকে তাহলে আবৃত্তি ক্লাসে ভর্তি করো, আমি ভালোভাবে বলতে পারবো শিখলে। ওইরকমভাবে বলে একটু থেমে থেমে বলতে হয় তো, দাঁড়ি কমা। তুমি তো ঝড়ের বেগে বলে গেলে। ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।
নমস্কার।